ওনার সময়ের মধ্যে মদিনা শরীফের মধ্যে একজন নারী উপদেষ্টা ছিলেন। হযরত উমরের মতো ব্যক্তি একজন নারী উপদেষ্টা নিয়োগ দিয়েছিলেন। সেই নারী উপদেষ্টা যিনি মার্কেটিং থেকে নিয়ে বাজার নিয়ন্ত্রণ থেকে সবকিছু তার পরামর্শ চলত। হযরত উমর সেখানের মধ্যে উসমানকে গ্রহণ করেন নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রহণ করেন নাই। আর শিফা শিফা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত শিফা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে সকল পুরুষ সাহাবীদের ঊর্ধ্বে নারী উপদেষ্টা হিসেবে হযরত উমরের মতো ব্যক্তি গ্রহণ করেছিলেন। তার পরামর্শে পরবর্তীতে মক্কা শরীফের মধ্যে আরেকজন নারী উপদেষ্টা সেখানে গ্রহণ করা হয়েছিল। আপনারা বাদশাহ হারুনুর রশিদের গল্প শুনেছেন। বাদশাহ হারুনুর রশিদের কথা আপনারা অনেকে হয়তো জানেন। তার বিবির নাম ছিল জুবাইদা। বর্তমান মক্কা শরীফের মধ্যে যারা গিয়েছেন হজ্জে উমরাতে অথবা এমনিতেই গেছেন, হাত উঠান। কে কে মক্কা শরীফে গেছেন? সবাই হাত উঠাইছেন? যারা যারা গেছেন একটু দেখান, আল্লাহরে দেখাই দেন। আপনারা যারা হজ উমরার মধ্যে গেছেন সেখানে গেলে দেখবেন জিয়ারা, মক্কা শরীফের মধ্যে জিয়ারা বা ভিজিটের মধ্যে নিয়ে যায়, বিভিন্ন দর্শনীয় স্থানে নিয়ে যায়। সেখানের মধ্যে মিনা, মুজদালিফা, আরাফা, আপনারা দেখছেন কি দেখছেন না? হাজী সাহেবরা বলেন, দেখছেন না? সেখানের মধ্যে একটা জায়গা আছে, সেখানে একটা দেয়ালের মতো একটা জায়গা, সেখানে বলা হয়েছে নহরে জুবাইদা। এখানে কিছুই নাই। এই নহরে জুবাইদা এটা কোত্থেকে কেমন করে আসছে অনেকে আমরা জানি না। এটা হলো বাদশাহ হারুনের পত্নী জুবাইদা যখন সেখানের মধ্যে গেলেন, সেখানে যাওয়ার পরে তখন তাকে বলা হইল, তিনি দেখলেন সেখানে হাজিদের পানির সংকট। এই পানির সংকট নিরসনের জন্য তিনি তার স্বামীকে ডেকে বললেন, বাদশাহ, হাজিদের মিনা, মুজদালিফা, আরাফার মধ্যে পানির সংকট দূর করার ব্যবস্থাটা কি? তিনি কিছু বললেন না। পরবর্তীতে জুবাইদা নিজেই এই জায়গা ঘুরে ঘুরে পরিকল্পনা করেছেন, একটা ড্রেনের ব্যবস্থা পরিকল্পনা করেছেন, সেখানে একটা নহরের ব্যবস্থা করেছেন। নহর মানে ড্রেন। অপেক্ষাকৃত মক্কা শরীফ থেকে, মক্কা শরীফ উঁচু আর মিনা, মুজদালিফা, আরাফা এটা হলো নিচু জায়গা। তিনি সেখানে দেখলেন জমজমের পানির ব্যবস্থা আছে, যেখানে প্রতি মিনিটে আট লক্ষ লিটার পানি প্রতি মিনিটের মধ্যে আসে। সুবহানাল্লাহ। সৌদি সরকার বলে দিয়েছেন যে আমাকে বললে সারা দুনিয়ার মধ্যে পানি সাপ্লাই দিতে পারবো। বলতেছেন যে এখানের মধ্যে তো পানি আছে, উঁচু জায়গা, সেখানে একটা ড্রেনের ব্যবস্থা করতে হবে, পাম্পিং এর মাধ্যমে সেখানের মধ্যে পানি ঢেলে দেওয়া হবে, আর সেই পানি স্লুপ করে নিচুর দিকে যখন ছেড়ে দেওয়া হবে ড্রেনের মধ্যে মিনা, মুজদালিফা হয়ে আরাফা পর্যন্ত পৌঁছে যাবে, হাজিদের পানির আর সমস্যা হবে না। তার নাম নহরে জুবাইদা। এই ব্যবস্থাটা হযরত জুবাইদা হারুনের পত্নী নিজে করেছিলেন।
বাগদাদ থেকে বর্তমান যেই মক্কা শরীফ পর্যন্ত যে স্থল পথ রয়েছে, এই হাজার হাজার কিলোমিটারের যে পথ রয়েছে, এটার পরিকল্পনা বাস্তবায়ন করা এবং এর রোড ম্যাপ তৈরি করা এবং বাস্তবায়নের জন্য সবকিছু জুবাইদা করেছিলেন। এবং তদানীন্তন সময়ের মধ্যে তিনি ওনার ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ হাজার কেজি স্বর্ণ দান করেছিলেন। চিন্তা করে দেখেন, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত, হ্যাঁ, অথবা চট্টগ্রাম থেকে আপনাদের সেই টাঙ্গাইল পর্যন্ত রাস্তা করতে গেলে কয়টা রাস্তা করা যাবে চিন্তা করে দেখুন। তাহলে বোঝা গেল নারী ঘরবন্দি হয়েই থাকবে নাকি শর্ত সাপেক্ষে বের হওয়ার সুযোগ আছে? পাঁচজন দশজন বের হইতে পারবে কি পারবে না? যদি আরো বেশি লাগে প্রয়োজন পড়ে তাহলে অনেকেই যাবে, কোনো অসুবিধা নেই। তাছাড়া বাকিদেরকে অবশ্যই ঘরে থাকতে হবে, আর তা না হলে আপনার সন্তান মানুষ হবে কেমন করে? আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, একজন আদর্শ নারীর গুণ হইবে অবশ্যই সেই নারী ঘরের মধ্যে সময় দিবি, সন্তানকে মানুষের মতো মানুষ বানাবি, সন্তানকে শিক্ষা দিবে, সাংসারিক হয়ে যাবে। একজন সন্তান তাকে সম্পদে রূপান্তরিত করতে হইবে মাকে। পক্ষান্তরে মা যদি বাইরে বের হয়ে যায়, ঘরের মধ্যে না থাকে, পর্যাপ্ত সময় যদি না দেওয়া হয়, সন্তান নষ্ট হয়ে যায়। এই কারণে আমার আল্লাহ বলেন, এক নম্বর গুণ করনা ফি বুয়ুতিকুন্না, নারী তোমাকে অবশ্যই ঘরে থাকতে হইবে। দ্বিতীয় নম্বর গুণ হইতেছে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বর্বর যুগের নারীদের মতো বেপরদা হয়ে যেও না। বর্বর যুগের নারী নিজেদেরকে সম্মানিত করার জন্য প্রাণপণ চেষ্টা করে। তারা ভাবলো, স্বাধীনতার কথা ভাবলো, তারা মনে করলো একটা পিঞ্জিরার ভিতরে আবদ্ধ হয়ে থাকতে চাই না, আমরা নতুন রঙিন পৃথিবীটা দেখতে চাই, সম্মান বাড়াইতে চাই, অধিকারের কথা বলে বলে এমন ভাবে পর্দা থেকে বের হয়ে গেল। আর এমন ভাবে যখন নিজেদের সাথে স্বকীয়তা বজায় রাখতে পারলো না, ঘর থেকে যখন বের হয়ে যায়, নিজেদেরকে যখন প্রদর্শন করে, তখন তাদের সম্মান থাকবে দূরে থাক, এমনকি নিজেদের ইজ্জত পর্যন্ত বাঁচাইতে পারে না, এমনকি তারা নিজেরা জান পর্যন্ত বাঁচাইতে পারে না।
বর্বর যুগের নারীদের অবস্থা সম্পর্কে সবাই কম বেশি জানি। সেদিনের নারী ঘর থেকে বের হয়ে যায়, নিজেদেরকে প্রদর্শন করার মাধ্যমে অসম্মানিত করে ফেললেন, জান বাঁচাইতে পারেন নাই। বাবা সেদিন নিজের হাতে মেয়েকে জীবন্ত দাফন করেছিল। বর্বর যুগের নারী যখন ঘর থেকে বের হয়ে যায়, সেদিন তার কোনো মর্যাদা ছিল না। সেদিন টাকার বিনিময়ে তার ইজ্জত খরিদ করা হইত। সেদিনের নারী তাদের কোনো মূল্যই ছিল না। যার যেমন সহায় সম্পদ টাকা পয়সা রয়েছে সেই অনুযায়ী নারীর ইজ্জতকে খরিদ করা হইত। এক একজন পুরুষ নারীকে ভোগের পণ্য বানাইছিল, এক একজন পুরুষ পাঁচজন পাঁচজন দশজন দশজন নারীদেরকে এমন ভাবে রাখতেন যাদেরকে ভোগের পণ্য বানাইতেন, ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতেন, জীবন পর্যন্ত সেখানে বিপন্ন হয়ে যায়। মা সন্তানকে বাঁচাইতে পারতেন না, বাবা সন্তান সম্ভবা মাকে ডেকে ডেকে বলতেন, শোনো হে সন্তান, যদি দেখো ছেলে জন্মগ্রহণ করেছে অসুবিধা নাই, মাথায় উঠাইয়া রাখবে। আর যদি মনে করো মেয়ে জন্ম নিয়েছে, সাবধান, এটার চেহারা আমি দেখতে চাই না, এটা কলঙ্কিনী। নিজের হাতে গর্ত খুঁড়ে রাখতেন আর বলে দিতেন, কাউকে বলার আগে আগে তুমি নিজ হাতে সেখানে মাটি চাপা দিবে, তাকে একেবারে শেষ করে দিবে। ভাই সেদিন বোনকে বুকে বোনকে গলার মধ্যে চেপে ধরতো আর জীবন্ত দাফন করে দিত। সেদিন কেউ তার পাশে দাঁড়াই নাই, সেদিন তাকে নিয়ে কথা বলার মতো কেউ ছিল না। সেদিনের যত চাচা খালা মামু প্রত্যেকেই এমন বলেছিল, বাবাকে উৎসাহ প্রদান করে বলেছিল, নারীকে মেরে ফেলেছো, মেয়ে জন্ম নিয়েছি, ঠিক কাজ করেছো, মেয়ে মানুষ বাঁচবে কেন? মেয়ে মানুষ বাঁচতে পারে না। মেয়ে মানুষ যদি জন্ম নেয় তাহলে তোমার ঘরের মধ্যে অসম্মান অলক্ষণে কুলক্ষণে প্রকাশ পাওয়া যায়। সেদিনের মাত্র নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলে নাই। সেদিনের মেম্বার চেয়ারম্যান বলেছিল ঠিক কাজ করেছ। এমনকি সেদিন নারীর আর্তনাদ শোনার মতো কেউ ছিল না, চিৎকার চেঁচামেচি শোনার মতো কেউ ছিল না। দাহিয়াতুল কালবির ঘটনা কম বেশি সবাই জানি। মেয়েটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, আব্বা আব্বা বলে চিৎকার করেছিল, কিন্তু পাষাণ্ড বাবার অন্তরের মধ্যে সামান্যতম প্রেম আর মায়ার উদ্রেক হয় নাই। সেদিন কিন্তু অনেক ধর্মের যারা ছিল তারাও ছিল, তারা কথা বলে নাই।
সেদিনের খ্রিস্টান নারীর অধিকার নিয়ে কথা বলে নাই, সেদিনের ইহুদি নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলে নাই, সেদিনের পুত্তলিক নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলে নাই, সেদিনের আগুনের পূজারী নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলে নাই, নাস্তিক মুরতাদ নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলে নাই, বরং মনুষ্যত্বের প্রতীক, মানবতার মুক্তির দূত, মহান ব্যক্তিত্ব, দোনো জাহানের বাদশা, আমার আপনার নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, মনুষ্যত্বের নবী, মানবতার নবী, সেদিন একমাত্র নারীর অধিকার নিয়ে কথাবার্তা বলেছিলেন। আর আজকে যারা এমন ভাবে নারী অধিকারের কথা বলে বলে কথাবার্তা ছুড়ে দিচ্ছে আর সমান অধিকারের দোহাই দিয়া নারীদেরকে ভোগর পণ্য বানাচ্ছে, আজকে তাদের মুখে সেই সব কথা মানাই না। আপনাকে ভাবতে হবে সেই দেড় হাজার বছর আগে সেদিন ইহুদি কথাবার্তা বলে নাই, খ্রিস্টান কথাবার্তা বলে নাই, কোন ধর্মের লোক কথাবার্তা বলে নাই, অধিকার নিয়ে কথাবার্তা বললে একমাত্র আল্লাহ নবী কথাবার্তা বলেছে। কত চমৎকার আল্লাহ নবী কথাবার্তা বলেছেন। কেমন বলেছেন? নারীকে তোমার বাবা সেদিন বলেছিল তুমি একজন কলঙ্কিনী, তোমার ভাই কলঙ্কিনী বলেছিল। নারীকে সেই সমাজের মধ্যে গলা টিপে টিপে যখন হত্যা করা হয়েছিল, তার চিৎকার আর্ত চিৎকার যখন কারো কর্ণকুহরে প্রবেশ করে নাই, অধিকার দিবে দূরে থাক, বেঁচে থাকার অধিকার পর্যন্ত যেদিন দেয় নাই, ইসলামের নবী সর্বপ্রথম বলতেছে, কে বলছে তুমি কলঙ্কিনী? তোমার বাবা কলঙ্কিনী বলেছে, আমি নই। রহমতের নবী হইয়া আমি তোমাদের জন্য মুক্তির দূত হয়ে চলে আসছি, আমি তোমার অধিকার প্রতিষ্ঠিত করতে এসেছি। আমি আখলাকের কথা বলছি, আমি আদর্শের কথা বলছি। আর আজকে নবীর আদর্শ আখলাক বাদ দিয়া আজকে তাদের পথে ছুটছ নারী। আল্লাহ নবী সেদিন দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী দাঁড়ায় এক পর্যায়ে বলতে শুরু করলেন, নারী তুমি কলঙ্কিনী নও, হইতে পারে তোমার বাবার কাছে তুমি কলঙ্কিনী, সমাজ তোমাকে বেঁচে থাকতে দিবে না, অন্য কোন ধর্ম তোমাকে বেঁচে থাকতে দিচ্ছে না, কিন্তু আমি নয়, বরং আমি তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আসছি, আমি তোমার মাথা উন্নত করার জন্য এসেছি, আমি তোমাকে চির উন্নত মমশীন করে তুলেছি, আমি তোমার অধিকার সুপ্রতিষ্ঠিত করলাম, সম্মান বাড়ায় দিলাম। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে ফরমান, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী ফরমান, নারী তোমার মর্যাদা তো এত বেশি, তুমি একজন মা হয়ে গেছো, তোমার কদমের নিচে তোমার সন্তানের বেহেশত ঘোষণা করলাম।
একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী ফরমান, মান আলা সালাসা বানাত আও মিসলুহুন্না মিনাল আখাওয়াত, যেই ব্যক্তি বাবা হইয়া তিনটা মেয়েকে লালন পালন করে, অথবা যেই ব্যক্তি ভাই হইয়া তিনটা বোনকে লালন পালন করলো, লেখাপড়া শিখাইল, পাত্রস্থ করে দিল, আল্লাহ নবী ফরমান এমন বাবার জন্য ভাইয়ের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে দেখো তুমি কত চমৎকার একজন মর্যাদাবান নারী। তুমি মা হয়েছো, সন্তানের জন্য বেহেশত হয়ে গেছো, বোন হয়েছো, ভাইয়ের জন্য বেহেশত হয়ে গেছো, মেয়ে হইয়া মেয়ে জাতি হিসাবে জন্মগ্রহণ করে তুমি তোমার বাবার জন্য জান্নাত হয়ে গেছো। তুমি একজন সাধারণ নারী, আল্লাহর নবী তোমার মর্যাদা দিয়া বলতেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়াল মারআতুস সালিহা। দুনিয়ার সব সম্পদকে যদি মিজানের পাল্লার মধ্যে রাখো, সাত আসমান সাত জমিনকে যদি মিজানের পাল্লায় রেখে দাও, গ্রহ তারা নক্ষত্র গ্যালাক্সি গ্যালাক্সি গুচ্ছকে যদি মিজানের পাল্লায় রেখে দাও, জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলমকে সেখানের মধ্যে রাখো, আরেক পাল্লার মধ্যে তুমি একজন ইমানদার নারী সেই পাল্লার মধ্যে রেখে দিলে, আল্লাহ নবী ফরমান, তোমার মর্যাদা পৃথিবীর দ্বারা হয় না, তোমার মর্যাদা সাত আসমানের দ্বারা হয় না, তোমার মর্যাদা সাত জমিনের দ্বারা হয় না, তোমার মর্যাদা জান্নাত জাহান্নামের দ্বারা হয় না, তোমার মর্যাদা তো এত বেশি, মহান আল্লাহর আরশের চাইতেও একজন ইমানদার নারীর দাম বেশি। আর আজকে ওই সমান অধিকার। আর।